হাই গাইস, তো চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তোমাকে গায়ে হলুদের ভিডিও চেয়েছিলাম, আমার দাদার বিয়ে। তো এখন চলে এসেছি দাদার বিয়ে ব্লগ নিয়ে। তো বিয়েতে যাওয়ার আগে যে নিয়মগুলো থাকে সেই নিয়মগুলো করছে আমার পিসি। ছেলেকে কানে কানে কিছু বলতে হয় না যে কি আমার জন্য কি, যাই হোক কী ওসব রিচুয়ালস থাকে, সেই রিচুয়ালসগুলো করছে। তো আমি সেজে গুজে রেডি হয়েছি। তো সাজটা ভালো হয়নি, আমার খুব একটা ভালো লাগেনি। আমি শাড়িটা ঠিক করে পরতে পারিনি, গরম ছিল, প্রচণ্ড গরম ছিল। তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, ভালোই ছিল। তারপর এই যে দাদার গাড়ি সব রেডি হয়ে গেছে, দাদার গাড়ি সাজানো হয়ে গেছে। তো আমরা এগোচ্ছি গাড়িতে যাবো বলে। তো আমাদের গাড়ি লম্বা লম্বি দাঁড়িয়েছে একটা একটা করে গাড়ি সবার জন্য। তো আমরা এই গাড়িতে করে যাবো। আমার ভাই দাঁড়িয়েছে ওর ভাগ্নির জুতো নিয়ে, মানে আমার মেয়ের জুতো নিয়ে। আমার মা রেডি হয়ে গেছে, আমরা সবাই রেডি, আমরা এখন গাড়িতে উঠে যাবো। তো আমাদের গাড়িতে আমার শ্যামলদার বউ, মানে দাদার বউ, আরেক পিসির আরেক ছেলে, বড় ছেলের বউ, ছেলে, দাদা সবাই যাবে। তো এখন সবাই ঢাক ঢোল নিয়ে পুরা বাজনা নিয়ে বরকে গাড়িতে উঠিয়ে দিয়েছে। তারপর আমরা সবাই রওনা দিয়ে দিয়েছি, আমরাও যাচ্ছি। তো প্লিজ পুরো ভিডিওটা দেখবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো আমি ভিডিও হয়তো ভালো করে ঠিকঠাক করে বানাতে পারি না, প্লিজ যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন। তো ভিডিওটা দেখতে থাকো কেমন করে এনজয় করলাম বিয়েটাতে। প্রচণ্ড এনজয় করেছি এই বিয়েতে। কিন্তু বিয়ে বাড়িতে প্রচণ্ড হাওয়া ছিল আর লাইটটা খুব কম ছিল। চলো দেখা যাক, দেখতে পারবে যাওয়ার পরে বিয়ে বাড়িতে। লাইট ছিল বাট খুব লাল নীল এসব লাইট, মানে কোনো যে একটা ফটো তোলার মতো জায়গা ভালো ছিল না। তো চলো যাওয়া যাক, ভিডিওটা দেখতে থাকো পুরোটা। গাড়িতে হালকা গান দিয়ে দিয়েছিল। তারপর আমরা পৌঁছে গেছি বিয়ে বাড়িতে। দেখতেই পাচ্ছ বলেছিলাম লাইটের অবস্থা এরকম, এই লাইট ছাড়া লাইট নেই বিয়ে বাড়িতে। পাশে যে আমার ছিল এ সম্পর্কে আমার ভাইস্তা হয়, কিন্তু আমার থেকে বড়। আমরা মানে বন্ধুর মতো কথাবার্তা বলি এভাবে। তারপর বিয়ে বাড়ি ঢুকে পড়লাম, সব একসঙ্গে ঢুকেছি, মানে আমরা আগে ঢুকে পড়েছি, তারপরে আমার দাদা মানে বরণ করবে যে সে পরে ঢুকেছে, আমরা আগে ঢুকে পড়েছি। তো দেখতে পাচ্ছি বিয়ে বাড়িটা, মেয়ের বাড়ি।
সুন্দর করে সাজানো হয়ে গেছে। এই যে সেই বৌদি, নতুন বৌদি দেখা হয়ে গেল। তো সবাই আগে দেখেছে, আমি বিয়ের দিন দেখলাম, আমি আগে দেখিনি। তারপর এদিকে বরণ করা হচ্ছে, অনেক কিছু রিচুয়ালস থাকে, সেই রিচুয়ালসগুলো পূরণ করছে। এমন লাইট দিয়েছে কিচ্ছু দেখা যাচ্ছে না এই লাইটের কারণে বিয়ে বাড়িতে। হ্যাঁ, বিয়ে বাড়িতে একটা ঘটনা ঘটেছে, মানে লেটেস্ট ঘটনা কি বলবো, মানে আমার এই মোবাইলটা হারিয়ে গিয়েছিলো। হারিয়ে গিয়েছিলো বলতে আমারই হয়তো দোষ, কারণ আমি মোবাইলটা রেখে চলে এসেছিলাম খাওয়ার টেবিলে। তো আমি গল্পটা পরে বলছি। এদিকে দেখে নাও আমাদের নাচের ভিডিও। তো আমরা সবাই প্রচণ্ড নাচানাচি করছিলাম। প্রথমে তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, তারপর বৌদিরা সবাই টেনে নিল, আমার হাজব্যান্ড। তারপর আমরা গেলাম, গিয়ে আমি প্রচণ্ড নাচানাচি করলাম। এদিকে আমার মেয়ের সঙ্গে কি যেন ফটো উঠছে। তারপর আমি চলে আসলাম নাচতে, যেহেতু আমাকে টেনে টেনে নিয়ে আসা হয়েছিল। বরকে নিয়ে বিয়ে পিঁড়িতে বসাবে এখন। আমরা এদিকে নাচানাচি করছি, প্রচণ্ড মজা। আর আমরা বিয়ে বাড়িতে ঢুকে পুরো নাচানাচি শুরু করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপর এই একটা বৌদি, প্রচণ্ড নাচানাচি করছিলাম আমরা। প্রথমে তো আমি নাচছিলাম না, তারপর আমাকে টেনে টেনে নিয়ে আসা হলো যে আয় আয় নাচবি। তারপর আমি আসলাম। আমার হাজব্যান্ড, আমার মেয়ে, ছোটো ফটো। আর হ্যাঁ, গল্পটা বলার ছিল। তারপর ওই ক্যাটারিংয়ের ছেলেগুলো আমাকে মোবাইলটা পাইয়ে দিয়েছে। তো দাদাগুলোকে আমার thank you. দাদাগুলো আমাকে প্রচণ্ড হেল্প করেছে, মানে মোবাইলটা না পেলে তো আমি কী করতাম জানি না, কারণ এই মোবাইলটি আমার সম্বল, যেহেতু নতুন মোবাইলটা নিয়েছি। তারপর দাদাগুলো আমাকে মোবাইলটাকে পাইয়ে দিয়েছে, তাদেরকে thank you বলেছি। আর কিছু আর কী করবো বলো, তাদেরকে প্রচণ্ড thank you. তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো বিয়ে বাড়িতে কিছু ফটো উঠেছি, দেখে নাও ফটোগুলো, আমাদের ফ্যামিলি ফটো। তারপর আমরা খেতে বসেছি, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমরা এসেছি নাচতে। প্রচণ্ড নাচানাচি করলাম। এই কিছুক্ষণ আগে, এই যে খেতে বসার আগেই মোবাইলটা হারিয়ে গেছিলো, মোবাইলটা ধুয়ে চলে এসেছি খাওয়ার টেবিল এখানে। তারপর এখানে প্রচণ্ড নাচানাচি করলাম, প্রচণ্ড মজা করলাম। আর সবাই প্রচণ্ড ওখানে ভালো ছিল। আর এইদিকে আমার মেয়ে প্রচণ্ড নাচছে। আমার মেয়ে আমার হচ্ছে দাদার ছেলে, মানে আমার ভাইস্তা হবে, সে ভাইস্তা। আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে।